কোন মাছ প্রথমে পুরুষ থাকে তারপর নারী হয়ে যায়? বারামুন্ডি মাছ। কার ওষুধ দোকান প্রথম 24 ঘন্টার জন্য খোলা হয়? বটকৃষ্ণ পাল। কোন সিনেমা করার জন্য ড্যানি শোলের গব্বর সিংয়ের চরিত্রে অভিনয় করতে চাননি? ধর্মাত্মা। কাম্বালা উৎসবে কোন পশুর দৌড় হয়? ষাঁড় দৌড়। আমাদের দেশের মাথা নেড়ে হ্যাঁ সাইন ও মাথা নেড়ে না সাইন কোন দেশে উল্টো? বুলগেরিয়া। জার্মান বিটেল কি? কচুরিপানা। বিশ্বের প্রথম মহিলা কবি ও পুরোহিতের নাম কি? এন হেদুয়ান্না। ভারতে প্রথম কে ব্লাড ডোনেশন করে? লীলা মুলগাঁওকার। ভারতে প্রথম দিন ও রাতের ক্রিকেট হয় কোন কাপে? Hero cup. বেলজা জাতির মানুষের নামে কোন দেশের নাম? বেলজিয়াম। রাজা দ্বিতীয় ফিলিপের নামে কোন দেশের নাম হয়? ফিলিপিন্স। ভিনসেনজো পেরুজিয়া কি চুরি করেছিল? মোনালিসার ছবি। কে তার সমস্ত বই দাঁড়িয়ে লিখত? Virginia Woolf. খেই হারিয়ে যাওয়া কথাটির খেই কোন জিনিসকে বলে? সুতোর অগ্রভাগকে।